লিফট দিয়ে নামতাম, নিচে নেমে উবার কল করতো আমার হাজবেন্ড, উবারে করে আমরা হসপিটালে যেতাম। হসপিটালে তো লিফট, স্কেলেটার সব আছে, তো ওখানে তো কোনো প্যারাই নেই। তখন আমি হচ্ছে আগে থেকেই জানতাম যে আমার কিন্তু খুব রেস্ট্রিকশন মেনে চলতে হবে। আর আমার ডক্টর আমাকে বলে দিছিল, ডক্টর বলে দিছিল যে আমি যেন টোটালি বেড রেস্টে থাকি, শুধু হচ্ছে বাথরুম ইউজ করতে আমি যেতে পারবো, আদারওয়াইজ আমার শুয়ে থাকতে হবে। এক বছর না, আমি লাস্ট বেরোইছি অগাস্টে, সেপ্টেম্বরে, সেপ্টেম্বরের হচ্ছে তেরো, চোদ্দো, পনেরো, চোদ্দো পনেরো তারিখের পরে আমি কিন্তু আর ঘর থেকে বেরোইনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে পেছনে দেখে বুঝতে পারতেছেন সবসময় রুমের মধ্যে থাকি, আজকে একটু বাইরে আসছি। মানে আজকে বাবুকে নিয়ে ফার্স্ট টাইম আমরা একটু বাইরে বেরোলাম। যদিও বেরোয় Portugal তো একটু উঁচু নিচু, তো অনেক কষ্ট হচ্ছিল। মনে হচ্ছে যে যেহেতু আমার সি সেকশন, তো মনে হচ্ছিল যে ব্যথা পাচ্ছি। তারপরেও ভাল লাগতেছে। মানে পুরা একটা বছর পরে আমি, এক বছর না, আমি লাস্ট বেরোইছি অগাস্টে, সেপ্টেম্বরে, সেপ্টেম্বরের হচ্ছে তেরো, চোদ্দো, পনেরো, চোদ্দো পনেরো তারিখের পরে আমি কিন্তু আর ঘর থেকে বেরোইনি। পার্কে আসা বা হ্যান ত্যান পুরোপুরি বন্ধ। তো এইটার ঘটনাটাই আজকে শেয়ার করব। আমি যখন জানতে পারি যে আমার বাইকর্নোট ইউট্রাস এবং আমি কনসেপ্ট করছি উইথ বাইকর্নোট ইউট্রাস, তো তখন আমি হচ্ছে আগে থেকেই জানতাম যে আমার কিন্তু খুব রেস্ট্রিকশন মেনে চলতে হবে। আর আমার ডক্টর আমাকে বলে দিছিল, ডক্টর বলে দিছিল যে আমি যেন টোটালি বেড রেস্টে থাকি, শুধু হচ্ছে বাথরুম ইউজ করতে আমি যেতে পারবো, আদারওয়াইজ আমার শুয়ে থাকতে হবে। এই নিয়ে অনেকে অনেক কথা বলছে যে না এটা করা যাবে না, হ্যান ত্যান, বাট আমি শুনিনি, আমি আমার ডক্টরের কথাই শুনছি। আর হচ্ছে এটার ফলাফলও আমি পাইছি হাতে নাতে। আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি যে যখন আপনি একজন ডক্টরকে ফলো করবেন, আগে আগের দিনের ভিডিওতে বলছি আপনার নিজের সমস্যা সম্পর্কে আপনার জানতে হবে। আপনি যদি না জানেন, একজন বললো অন্ধের মতো আপনি কেন শুনবেন? তো আমি জানতাম যে আমার এটা মানতে হবে, কারণ আমার প্রিভিয়াস দুইটা মিসক্যারেজ আছে, দেন আমার বাইকর্নোট ইউট্রাস, অতএব আর আপনার শরীর তো বলবে যে আপনার কোনটা আপনি সহ্য করতে পারতেছেন কোনটা পারতেছেন না। আমি যখন জানলাম যে আমার আমি কনসিভ করছি, সেটা হচ্ছে জানার পরপরই আমি টোটালি বেড রেস্টে চলে গেলাম। আর কনসিভ করছি জানার আগে থেকে আমি ফিল করতেছিলাম যে আমি আমার ক্র্যাম্প হচ্ছে, আমার একটু স্পটিংও হচ্ছিল, তো যেটা কিনা আমার কাছে নর্মাল লাগে নাই দেখে ইমার্জেন্সিতে যে আমি শিওর হই, তারা বলে না বেবি ঠিক আছে আর এটা নর্মাল। তারপরেও আমি কন্টিনিউ চেক করতাম যে আমার স্পটিংটা বেশি হচ্ছে কিনা, কারণ গত কিছুদিন আগে আমার যেদিন ডেলিভারি হলো সেদিনও কিন্তু একটা আপু আমাকে হচ্ছে নক করে, উনি নক করে বলে যে ওনার উনি কনসিভ করছে, উনিও ডক্টর লাকি রহমানের আন্ডারে ছিলেন। তো ওনার হচ্ছে প্রিভিয়াস তিনটা মিসক্যারেজ আছে। তো উনি এবার কনসিভ করছে, তো আমি খুশি যে আল্লাহ দিক, সবাইকেই দিক, আসলে এরকম কেউ কাম্য না যে কারো হোক এরকম। তো উনি যখন আমাকে বললো যে আপু আমার এরকম হচ্ছে, তো আমি কিন্তু ওনারটা শুনে একটু শকড হয়ে গেছি যে যেহেতু ওনার আগে তিনবার এই ঘটনা, তো যার কারণে আমার একটু সন্দেহ লাগতেছিল। পরে আমি বললাম যে আপু আমার তো এরকম এরকম হয়েছিল, আমি ওনাকে ছবিও দিলাম যে এরকম হয়েছিল আমার। তো উনি তারপরে নর্মালি নিছে কিনা আমি জানি না। আর আমার পরিচিত আরো একজন আছে, ওরকম স্পটিং হয়, তার কিন্তু মিসক্যারেজ হয়ে গেছে, তাও প্রায় থ্রি মান্থের কাছে যায়। এই আপুরও কিন্তু সেম। তো আমি সেহেতু আমার যখন পুরো ইয়েতে আমি গুগল দেখতাম যে এটা নর্মাল কিনা, ডক্টর বললেও আমার না ভরসা আসতো না। তো এভাবে চলতে থাকলে আমি যখনই দাঁড়াতাম, কাজ করতে যেতাম, আমার স্পটিং বেশি হতো, আমি যখনই রেস্টে থাকতাম কম হতো। পাক্কা তিন মাস আমার স্পটিংটা ছিল। তিন মাসের পরে চার মাসে যাওয়ার পরে আমার স্পটিংটা বন্ধ হয়। আর আমি যখনই দাঁড়াতাম বা বেশিক্ষণ দাঁড়াতাম বা কিছু করতে যেতাম, আমার বেলিতে ক্র্যাম্প হতো, আমার লোয়ার অ্যাবডোমেনে ক্র্যাম্প হতো। তো যার কারণে আমি, আমার শরীর বলতেছে যে আমি পারতেছি না, আমি কেন এটা করব। এদেশের ডক্টর বলছিল কোনো সমস্যা নেই, তুমি করতে পারো, আমি করিনি। তার কারণ হচ্ছে যে আমার সমস্যা আমি বুঝি, আমার শরীর বুঝে, ডক্টর তো বলছেই, সাথে আমি বুঝি। ফাইভ মান্থে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার কিছুটা কমলো। আমি কিন্তু ঘর থেকে বেরোচ্ছি না। আমি আমার বাসায় আলহামদুলিল্লাহ লিফট আছে, এটা আমি লাকি যে আমার মিসক্যারেজ হওয়ার পরে আমরা বাসা চেঞ্জ করি, কারণ আমার ওই বাসার নেইবার খুব খারাপ ছিল এবং বদনজর যে কতটা ভয়ানক এটা নিয়ে আমি একটা ভিডিও এর পরে পরবর্তীতে বানাবো। আমরা স্বাভাবিক দৃষ্টিতে তাকালে শারীরিক সমস্যা দেখি, কিন্তু যারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন তারা মানবেন যে কোরআন হাদিসে বলা আছে বদনজরের কথা, অন্যান্য ধর্মেও আমার মনে হয় বলার কথা। যাই হোক, ওটা নিয়ে আমি পরে আলোচনা করব। তো আমি এখানে ভিডিও করতেছি আর পাশে আমার বেবি, সে হচ্ছে আকাশ বাতাস দেখে শুধু বারান্দা দিয়ে, তো তাকে এনে স্ট্রলারে রাখা হয়েছে, সে এইভাবে তাকায় পাতাপুতি দেখতেছে। যাই হোক, আসল ঘটনায় আসি। নতুন বাসার নেইবাররা মাশাআল্লাহ ভালো, তারা আমাকে বেশ সাপোর্ট করছে প্রেগনেন্সিতে, তারা কখনো নেগেটিভ কোনো কথা বলে নাই, বরঞ্চ আমি ফ্রাস্ট্রেশনে থাকতাম, তারাই আমাকে বলতো তুমি কেন এত নেগেটিভ চিন্তা করো। তো যাই হোক, এই বাসাতে লিফটও ছিল, এটা আল্লাহরই আসলে প্ল্যান, আপনাকে দিতে চাইলে আল্লাহ পথ দেখাই দিবেন। তো আমি লিফট দিয়ে নামতাম, নিচে নেমে উবার কল করতো আমার হাজবেন্ড, উবারে করে আমরা হসপিটালে যেতাম। হসপিটালে তো লিফট, স্কেলেটর সব আছে, তো ওখানে তো কোনো প্যারাই নেই। আর আপনি যদি বেশি অসুস্থ হন তাহলে হুইল চেয়ারেও আপনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। তারপরে আবার আসার সময় এসে রুমে পাঁচ মাস হওয়ার পর থেকে আমি টুকটাক কিচেনে যেতাম। আমি কিচেনে চার মাসের শেষ থেকেই কিচেনে যেতাম, কিচেনে হচ্ছে বসে বসে রান্না করতাম, আমার হাজব্যান্ড সব গুছাই দিত, সবকিছু করে দিত, আমি জাস্ট বসে করতাম। তো তারপরে যে আবার সেভেন মান্থের পরে যে হেভি হয়ে গেলাম অনেক। আচ্ছা আমি কথা বলতেছি তো তুমি ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করো, হ্যাঁ। তো হচ্ছে আমি তখন যে দেখতাম যে বেশিক্ষণ দাঁড়ায় থাকলে আমার কষ্ট হতো। হচ্ছে আমার ডক্টরকে কিন্তু আমি জানাইনি, আমার ডক্টরকে যদি আমি জানাতাম যে আমি এরকম করি তাহলে সে আমাকে বোধহয় বকা দিত, কিন্তু আমি জানাইনি, কারণ আমি বুঝতেছিলাম যে আমি পারতেছি। তো ম্যাম আমাকে তাও মানা করছিল না করতে। তো যাই হোক, এরপরে আমি পুরা সময়টা ডক্টরের সাজেশনে ওভাবেই ছিলাম। আমাকে কিন্তু আমার যে এই দেশের ডক্টর, ডক্টর মাদালেনা, ও বলছিল বেল্ট ইউজ করতে, কিন্তু সব করতে পারবা। আমি এটা করিনি। আর আমার কিছু কিছু সমস্যা ছিল, এটা বাইকর্নুয়েট ইউটেরাসে সম্ভবত নর্মাল। আমার হচ্ছে যেহেতু বেবি হেড ডাউন হওয়া পসিবিলিটি খুব কম ছিল, আমি আগে থেকে জানতাম, মানে ইচ অ্যান্ড এভরিথিং আমি প্রস্তুতির সঙ্গে ছিলাম যে এরকম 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 হবে। এমনকি এই যে আমার বেবি যে থার্টি নাইন উইকসে হয়েছে, এটা আমার কল্পনারও বাইরে ছিল। আমি জানতাম যে থার্টি থ্রি থার্টি ফোর ঊর্ধ্বে ফাইভ এর উপরে যাবে না। তো সেই জন্য আমি সব সময় প্রস্তুত ছিলাম যে এভাবেই আমার হয়তো ডেলিভারি হবে। কি কাউন্ট করতাম, এমনকি মাঝে ইমার্জেন্সিতেও গেছি যে আমার ওয়াটার ব্রেক করছে কিনা দেখতে। এখানে আপনাদের একটা কথা বলি, অসচেতনতার কারণে কি হতে পারে। আল্লাহ সবকিছুই করেন, কিন্তু আহ আমার মনে হয় এদিকে একটু ইয়ে আসছে, আহ রোদ চলে আসছে। আল্লাহ সবকিছুর মালিক অবশ্যই, কিন্তু আল্লাহ আপনাকে সাবধান থাকতে বলছেন। এখন আমি একজন ওই আমার ওই গ্রুপটা, যে গ্রুপটা থেকে আমি বাইকর্নুয়েট সম্পর্কে জানছি, ওই গ্রুপেই দেখছি থার্টি সেভেন উইকসে যে একজনের বেবি পেটের মধ্যে মারা গেছে। কিভাবে মারা গেল ভাই? আপনার বেবি মারা গেছে কতদিন আগে আপনি টেরই পান নাই, কেমনে? আপনার কি সচেতন থাকা উচিত না? আপনি আপনি যদি আপনার সমস্যা সম্পর্কে জানেন, আপনার কিন্তু সচেতন থাকতে হবে। তারপরে না হলে বুঝতে হবে আমার তকদিরে ছিল না, আল্লাহ দেয় নাই। ওনার বেবি পেটে মারা গেছে, আমার বিশ্বাস উনি অনেক পরে জানছে কেন, উনি সম্ভবত কিক কাউন্ট করেন নাই। আপনি প্রতিদিন কিক কাউন্ট করবেন, আপনি মুভমেন্ট কাউন্ট করবেন। আপনি যদি দেখেন যে একটু উনিশ কুড়ি হচ্ছে, আপনি সাথে সাথে ডক্টরের কাছে চলে যাবেন। এই কাজগুলো আমি খুব করছি। আমি আহ প্রত্যেকটা সেকেন্ডে আমার শুধু ব্রেনের মধ্যে চিন্তাই ছিল আমার বেবি ঠিক আছে কিনা, এবং মানুষ খুশি হয়, এনজয় করে তার প্রেগনেন্সিটা। আমি কিন্তু প্রেগনেন্সিটাকে এনজয় করতে পারিনি, আমি সবসময় একটা ট্রমার মধ্যে ছিলাম। আমার ডক্টর শেষ পর্যন্ত বলতেছে তুমি অসুস্থ হয়ে যাবা, এই কারণে কিন্তু প্রিম্যাচিউর প্রিম্যাচিউর বেবি হয়ে যেতে পারে তোমার। বাট আমার টেনশন চাইতো না, আমি সব সময় কনসার্ন ছিলাম।
আমি বলতেছি না যে এক্সেসিভ কনসার্ন আপনি থাকেন কনসার্নে, তাতে বেবির ক্ষতি হবে, বাট আপনি সবসময় সচেতন থাকেন আপনার বেবি ঠিক আছে কিনা এটা, এটার ব্যাপারে। কারণ আপনার বেবি এত কষ্ট করে আপনি টানতেছেন, বিশেষ করে যাদের ইউট্রাসের একটু মানে ইয়ে আছে বা প্রিভিয়াস মিসক্যারেজ আছে, এসব ক্ষেত্রে প্রিম্যাচিউর হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো সেই ক্ষেত্রে আপনি সচেতন না থাকলে পেটের মধ্যে একটা গন্ডগোল হয়ে গেলে কিন্তু আর উঠে আসবে না। থার্টি নাইন উইকস যেদিন আমি হসপিটালে গেলাম, ওই রাত্রেও আমি কাউন্ট করছি আমার বেবির হচ্ছে কিক ঠিকঠাক আছে কিনা। আর সে মাশাআল্লাহ খুব ভালো কিক করতো। হোল ডেতে তার ফিক্সড টাইম ছিল, ওই টাইমগুলোতে সে খুব অ্যাক্টিভ থাকতো। তো যেদিন ডেলিভারি হলো আমি আমার বেবিকে সুস্থভাবে দেখলাম, ওই দিন আমি শান্তি পেলাম যে না, আমি বেবিটাকে পেলাম। তো মায়ের সচেতনতা কিন্তু অনেক সময় অনেক বিপদ থেকে বাঁচাতে পারে। আল্লাহকে ডাকতে থাকতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, নামাজ পড়তে হবে, আর নিজে সচেতন থাকতে হবে। তো যারা হচ্ছে মা হইছেন, অনেকের কনসিভ করতেছে না, তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাদের মা হওয়ার তৌফিক দিক। আর যারা কনসিভ করছেন অনেক স্ট্রাগলের পর, তাদের বলবো যে আপনারা ইচ অ্যান্ড এভরি টাইম আপনারা কিন্তু সচেতনতার সাথে মেডিসিনগুলো ঠিক মতো নেবেন, আপনারা বেবির কিক কাউন্ট করবেন, ডক্টর যেভাবে সাজেশন দেয় ওইভাবে চলার চেষ্টা করবেন। আমাকে অনেকে বলছে যে হ্যাঁ অ্যাক্টিভ থাকতে, হ্যান ত্যান। আমি বুঝতেছি আমি কি থাকবো, কারণ আমি তো মূর্খ না, আমি ডক্টরের সাথে কথা বলতেছি, আমি নিজে ঘাটাঘাটি করতেছি, আমি তো জানি। তো আমার যেটা ভালো মনে হচ্ছে আমি সেটা করছি, আমি অন্যের কথা শুনে নাচানাচি করি নাই। আমাকে অনেকে বলছে নর্মালের জন্য বাইরে চলো, হাঁটাহাঁটি করো, না আমি কেন যাবো, কারণ আমি জানি আমার নর্মাল হবে না। থার্টি টু উইকস এর পরে খুব কম সংখ্যক দেখা যায় যে বাইকর্নয়েটের হেড ডাউন হয়, হয় না। তো আমার আমি জানতাম যে সম্ভাবনা বেশি আমার সি সেকশন হবে। আমি খামোখা হাঁটতে যাব কেন, আমার হাঁটতে যেয়ে যদি একটা উল্টাপাল্টা হয়, normal pregnancy it's okay, active থাকলে আরো নর্মাল ডেলিভারি হওয়ার চান্স থাকে। তো তাকে বাইরে নিয়ে আসছি, সে ই হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিও আর আমি লম্বা করতেছি না। এটাই বলার ছিল যে আমি যেভাবে আমার প্রেগন্যান্সিটাতে আলহামদুলিল্লাহ স্মুথ গেছে, কিন্তু আমি স্ট্রেসের মধ্যে দিয়ে পুরা প্রেগন্যান্সিটা কাটাইছি, আমি এনজয় করতে পারি নাই মোটেই। আচ্ছা ঠিক আছে, আমার বেবি কান্নাকাটি করতেছে, তো চলে যাচ্ছি আজকের মতো। আর আগামীকালকে নতুন একটা টপিকে, যেটা বললাম যে বদনজর কতটা ভয়ানক হতে পারে আর তার কারণে আমার কত বড় ক্ষতি হয়েছে, সেটাই জানানোর চেষ্টা করব, আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করব। আর বাসা নেইবার ভালো হলে স্বর্গ, নেইবার ভালো না হলে নরক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।